বলছে যে তোর পোলা হানি না করে এই খায়। এলাকাবাসী যারা আছে তাদের কাছে আপনারা শোনেন। আর তো আমার দৃঢ় বিশ্বাস এখানে যারা আছে সমস্ত লোকজন বলতেছে ভালো, সে একাই খারাপ বলতেছে। এবং কমেন্ট দেখেন এলাকার মধ্যে মাত্র অনলি দুইটা লোকে কমেন্ট করছে, আমার ভাইয়ে এই হিরোইন ব্যবসা করে এবং ইয়াবা ব্যবসা করে, আর সমস্ত লোক কমেন্ট করছে যে এটার সাথে তারা জড়িত না। আমার বিশ্বাস, আমার মনে হয় যারা এটা সাথে কমেন্ট করছে এলাকার, তারাই এটার সাথে জড়িত, তারাই আমার বাইর করে এটা মালটা রাইখা গেছে।
ইতিপূর্বে যখন আপনার মায়ের উপর হামলা করেছিল, আর তখন মানে একটা মানববন্ধন করেছিলেন, আজকে আবার আপনার মায়ের মানে
হ্যাঁ
সবাই আমি একটু নেবো।
জন্য একটা মানববন্ধন করেছেন।
হ্যাঁ,
এই বিষয়গুলো আপনার মাননীয় এমপি মহোদয় জয় সাহেবের নিকট গেছেন।
এমন মাননীয় এমপি মহোদয় এবং এমপি মহোদয় এবং প্রশাসনের যারা আছে এবং এলাকার গণ্যমান্য যারা আছে এবং চেয়ারম্যান মহোদয় যারা আছে, ইতিপূর্বে যারা আছে সবাদের কাছে আমাদের এটা নিয়ে বলা হয়েছে এবং তারা সকলেই যে কথাবার্তা যেভাবে ভালো, যেভাবে সুন্দর হয় সেভাবেই বলছে, কিন্তু এই এলাকার তারা মানে না, তারা কোনো প্রশাসন মানে না, তারা কোনো আইন মানে না, তারা কিচ্ছু না। তারা কথা দিয়েছিল তারা গায়ের জোরে করে যাবে, গায়ের জোরে তাই জোরে করতে 75 বছর একটা মহিলা, তার মা নাই, তার বোন নাই, 75 বছর একজন মহিলার গায়ে কেউ হাত দিবে? আপনারা এটা বিবেচনা করেন।
আপনাদের এখানে কয় পিস দেখানো হয়েছে আর কয় পিসের মামলা দিয়েছে?
আমাদের এইখানে যারা সাক্ষী ছিল এবং সাক্ষী যারা ছিল, পুলিশ যখন তদন্ত আসে এখানে থানা থেকে, এটা ছিল সাইদুল ভাই, সাইদুল ভাই যখন এখানে তদন্ত আসে, আসার পরে সাক্ষী যারা আছে তারা বলছে হালকা একটা পুকটার মধ্যে 10 পিস বা 15 পিস এরকম হতে পারে। আর এখানে যখন আসলো যারা এলাকাবাসী যারা ছিল, দুই চারজন যারা ছিল, তাদের কাছে দেখাইছে অনলি এটা ছিল 4 থেকে 5 পিস এখানে দেখাই গেছে। এখানে দেখানোর পরে সাক্ষী যারা আছে তারা বলে দিছে 15 থেকে 20 পিস হতে পারে অনুমান। সেখানে আমার ভাইয়ের নামে 1 গ্রাম হিরোইন এবং 73 পিস ইয়াবার ট্যাবলেট দিয়ে মামলা দেওয়া হয়েছে।
আচ্ছা, এই বিষয়ে কি আপনি কোনো ডকুমেন্ট, আপনারা কোনো ডকুমেন্ট চান নাই?
আমরা ডকুমেন্ট চাইছি, আমাদের কোনো ডকুমেন্ট দেওয়া যায় নাই। এবং এখানে যে উচ্ছৃঙ্খলটা করছে তাদের কোনো এলাকার কারো কোনো কথা শুনতে দেয় নাই এবং এলাকার কারো কোনো ওইখানে যাইতে দেয় না, যে গেছে এবং আছে দুই চার জন্য মাইরও দিছে তারা যে এখানে আইসো না, এমন প্রমাণ আছে। এখানে রবিক মামা ছিল বাবা, এখানে আরো দুই চার জন ছিল, তারও মাইরও দিছে যে এখানে কোনো শব্দ করো না, মারছে ইয়ে রেভার্সে।
মারছে কে?
যা হোক।
ধন্যবাদ আপনাকে।
আপনি পরিচয়টা একটু দেন।
এখন আপনার পরিচয়,
আসসালামু আলাইকুম। আমি এই এলাকার লোক,
আপনার নাম,
কি নাম আপনার?
হেলাল দেওয়ান।
আচ্ছা, এই যে
আমিনুল সিকদার সম্পর্কে কি জানেন? কতটুকু এই তাকে যে মাদক দিয়ে ফাঁসানো হয়েছে এটা?
সম্পন্ন ষড়যন্ত্র করে ফাঁসাই দিছে যারা। এই যে লোকগুলো খাটে তারপর কেউরই জমি নাই এখানে, অথচ বিডি বেচা হালাইছে, বিডি বেচা বেচা লাগা থেকে টাকা নেই। আমি লোক ঘর তোলবার দিব না, ওরা তুলেই দিব, ও বিডি বেচে খাবো। এই আমাদের দাবি হলো দোষীরে দোষী বানাই যে দিছে, এটা তার বিচার চাই,
আপনাদের দাবি কি? এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের দাবি কি? এবং আমিনুল শিকদারের নিঃশর্ত মুক্তি চান?
মুক্তি চাই।
আপনার মুক্তি চান না? সবাই মুক্তি চান।
মুক্তি চাই, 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 মুক্তি চাই।
আমিনুল সিকদারের মুক্তি চাই, আমিনুল সিকদারের মুক্তি চাই, আমিনুল সিকদারের মুক্তি চাই, আমিনুল সিকদারের মুক্তি চাই।
আমিনুল ভাই মুক্তি চাই এবং এর সাথে যারা জড়িতভাবে
হয়েছে। আচ্ছা, এই উত্তপ্ত গরমের মাঝে যে যারা যারা এখানে এসেছেন সবাই প্রতিবাদী জনতা, সকল প্রতিবাদী জনতাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং এই ধরনের টাউট বাটপারে বদমাশি করে এলাকার অনেক অনেক কিছু কিছু লোক আছে এই ধরনের টাউট বদমাশি বাটপারি করে খায়। যেহেতু আমাদের পার্শ্ববর্তী যারা আশেপাশে যে করে বাজার আছে, প্রত্যেকটা বাজারে কিছু এই চক্র গড়ে উঠেছে। আমরা এই ধরনের চক্র থেকে মুক্তি চাই এবং প্রশাসনের মাধ্যমে এই চক্রকে প্রতিহত করার জন্য আমরা একান্তভাবে জোরালো দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দাবি করে তাদেরকে উৎখাত করার জন্য যে প্রকার যত প্রকার ব্যবস্থা হোক আমরা এটা গ্রহণ করতে চাই। আমরা এলাকার জনতা, যারা প্রতিবাদী জনতা এখানে একত্রিত হয়েছে, আমরা এদেরকে হাত থেকে মুক্তি না হলে আমরা এলাকার সুশৃঙ্খলভাবে চলতে পারবো না। তাই আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমিনুলের নিঃশর্ত মুক্তি দাবি করে সকলের প্রতি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। আমরা সুস্থ, সকলে সুস্থ।
একদম সোজা, একটু একটু পিছান, এটা একটু পিছান।